إن الحمد لله نحمد الله العلي العظيم ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولئن قتلتم في سبيل الله أو متم لمغفرة من الله ورحمة خير مما يجمعون. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لوددت أني أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল মুঈন ইসলামিক একাডেমি জামিয়া মুঈন ইসলাম লক্ষ্মীপুরের যৌথ উদ্যোগে আয়োজিত অন্ধকার বার্ষিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আগত সম্মানিত মেহমানবৃন্দ, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত প্রিয় তালিব ইলম ভাইয়েরা, সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জামানার এই দুর্যোগময় মুহূর্তে ইসলামের উপর অটল অবিচল রেখে ইলমে হয়ে শিক্ষা করার জন্য এই পবিত্র প্রাঙ্গণে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই সাথে অসংখ্য অগণিত দুরূদ সালাম হাদিয়া প্রেরণ করছি মানবতার মুক্তিদূত দো জাহান সরদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার জীবনের অসংখ্য ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা ইসলাম নামক এই মহাধর্ম পেয়েছি। প্রিয় উপস্থিতি, আজ আমার বক্তৃতার নির্ধারিত আলোচনা বিষয় হচ্ছে শাহাদাত মুমিনের চিরকাম্য সম্পর্কে। আল্লাহ পাক তৌফিক দিলে এই বিষয়ে কিঞ্চিত আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, পৃথিবীতে আজ পর্যন্ত যত প্রাণী জন্মেছে সকলকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হয়েছে, পাড়ি জমাতে হয়েছে পরপারে, এমনকি সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আর এই মৃত্যুটাও অনেকভাবে হতে পারে, তার মধ্যে সর্বোৎকৃষ্ট সফল মৃত্যু হচ্ছে শহীদ মৃত্যু, এবং নিয়ামত সমূহের মধ্যে সর্বোত্তম নিয়ামত হচ্ছে শাহাদাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট নবী রাসূলের পর সর্বোত্তম ব্যক্তিত্ব হলেন শুহাদায়ে কেরাম। আর এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শুহাদায়ে কেরামের জন্য এমন কিছু পুরস্কারের ব্যবস্থা করেছেন যেগুলো আর কারোর জন্য করেন নাই। শহীদদের জন্য এমন কিছু বৈশিষ্ট্য রেখেছেন যেগুলো বড় বড় ওলি বুজুর্গদের দূরে থাক, এমনকি নবী রাসূলদের পর্যন্ত রেখেন নাই। শহীদদের অসংখ্য বৈশিষ্ট্যের মধ্যে একটি হলো শহীদরা কষ্টহীন মৃত্যুবরণ করবে। আমরা সকলে জানি প্রতিটি মানুষকে মৃত্যুর সময় সীমাহীন কষ্ট অনুভব করতে হয়, কিন্তু শহীদগণ এর মৃত্যু এর বিন্দু মাত্র অনুভব করেন না। যেমন তিরমিজি, নাসাই ও দারিমির হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما يجد الشهيد من نصل القتل إلا كما يجد أحدكم من نصل القرص. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শহীদগণ মৃত্যুর সময় ঠিক ততটুকু কষ্ট অনুভব করে যতটুকু কষ্ট তোমাদেরকে কোনো পিপীলিকা কামড় দিলে তোমরা অনুভব করো। তো মহান রাসূলের এই হাদিসটা আমরা বুঝতে পারলাম শহীদগণ মৃত্যুর সময় কোনো কষ্ট অনুভব করেন না। যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় বুলেটের আঘাতে, বোমার বিস্ফোরণে শহীদদের শরীর জালজা হয়ে যাচ্ছে, শহীদের হাত পা মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু আসলে তারা কোনো কষ্ট অনুভব করেন না। শহীদের অসংখ্য বৈশিষ্ট্যের আরেকটি হলো, শহীদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার পূর্বে তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানে বলেন, ওয়ালা ইন কুতিলতুম ফি সাবিলিল্লাহ আও মুততুম লামাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। অর্থাৎ যদি তোমরা আল্লাহর পথে নিহত হও অর্থাৎ মৃত্যুবরণ করো, তাহলে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য থাকবে অজস্র ক্ষমা ও রহমত, যা দুনিয়ার লোকে যা জমা করে তার থেকে উত্তম। এভাবে তিরমিজি ও ইবনে মাজাহ হাদিস, আন মিকদাদ ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يغفر للشهيد كل ذنب في أول رفعة من دمه। হযরত মিকদাদ ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শহীদদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার পূর্বে তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তো এর দ্বারা বুঝতে পারলাম যে শহীদদের অনেক বৈশিষ্ট্য রয়েছে, এমনকি শহীদদের মর্যাদা এত বেশি যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে নিজের জন্য শাহাদাতের তামান্না করেছেন, বারবার আল্লাহর কাছে দোয়া করেছেন। যেমন সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লাওয়াদিদতু আন্নী উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহান রবের শপথ যার কুদরতি হাতে আমার জীবন, আমার মন চায় আমি আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়ে যাই, অথবা আবার জীবিত হয়ে আবার শহীদ হয়ে যাই, অথবা আবার জীবিত হয়ে আবার শহীদ হয়ে যাই, আবার জীবিত হয়ে আবার শহীদ হয়ে যাই। কিন্তু এখন আমার প্রশ্ন হলো, শাহাদাতের এত মর্যাদা থাকতে, শাহাদাতের এত পুরস্কার থাকতে, শহীদদের এত বৈশিষ্ট্য থাকতে, কেন এখন আমরা শাহাদাতের জন্য মরিয়া হয়ে উঠছি না? আমাদের ভিতরে কেন এখন শাহাদাতের তামান্না জেগে উঠছে না? আজকে মুসলিম বিশ্বের এই করুণ পরিস্থিতি, আজকে মুসলিম বিশ্বের এত অবনতি একমাত্র মুসলমানদের গাফলতি ছাড়া কিছুই কারণে নয়। মুসলমানদের একমাত্র অবনতি একমাত্র আমাদের গাফলতির কারণে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, আমাদেরকে সকল গাফলতি থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে জানতে হবে আমাদের ঐতিহ্য কি, আমাদেরকে জানতে হবে আমাদের ইতিহাস কি, আমাদেরকে জানতে হবে আমাদের সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, আমাদেরকে জানতে হবে আমাদের ওলি বুজুর্গ কেমন ছিলেন। আজকে ফিলিস্তিনের মুসলমানরা খুঁজছে খালিদ বিন ওয়ালিদকে, হিন্দুস্তানের মুসলমানরা খুঁজছে সুলতান মাহমুদ গজনবীকে, বার্মার মুসলমানরা খুঁজছে ওমর ইবনে খাত্তাবকে। আর এই সব ব্যক্তিত্ব আমাদের মধ্যে থেকে বের হতে হবে। পরিশেষে আমি কবি নজরুলের ভাষায় বলতে চাই, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জমানার ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। মুখেতে কালেমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া ইশক আল্লাহর, চলো আগে চলো বাজে বিশাল। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।